সস্তায় ফ্যাশনেবল ড্রেস ক্রয় করতে চান তাহলে চলে আসুন মতিঝিল হলিডে মার্কেট। অনেকেই জানতে চেয়েছেন motijheel holiday market আগের মতো জমেছে কিনা এবং পণ্যের দাম কমেছে কিনা। মতিঝিল হলিডে মার্কেটে কিভাবে আসবেন এ টু জেড ইনফরমেশন রয়েছে এই ভিডিওতে। পণ্যগুলোর দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো বাটনে ফলো দিয়ে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. তো ভিউয়ার্স, ফাইনালি রওনা দিয়ে দিলাম মতিঝিলের উদ্দেশ্যে। যেহেতু মিরপুর থেকে মতিঝিল অনেকটা দূর, তাই আমি মেট্রো দিয়ে যাচ্ছি তাড়াতাড়ি যাওয়ার জন্য। মিরপুর এগারো থেকে মতিঝিল পর্যন্ত পার টিকিট পড়েছে আশি টাকা করে। আপনারা যে যেখান থেকে আসেন না কেন সবার আগে চলে আসবেন মতিঝিল শাপলা চত্বর। শাপলা চত্বর নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যাব। এখানে রিক্সা ভাড়া পড়বে অনলি তিরিশ টাকা করে। তো চলুন আপনাদের সাথে নিয়ে মার্কেটটা এক্সপ্লোর করি। প্রথমেই দেখতে পাচ্ছি কিছু প্লাস্টিকের সরঞ্জাম, এগুলো আপনারা পার পিস নিতে পারবেন অনলি ষাট টাকা করে। এখানে হিউজ পণ্যগুলো রয়েছিল, এখান থেকে আপনারা যেটাই নেন না কেন অনলি ষাট টাকা করে ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য বিভিন্ন আর্টিফিশিয়াল ফুল, এই ফুলগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি একশো বিশ টাকা করে। এগুলো আপনারা ঘর সাজানোর জন্য ক্রয় করতে পারেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ড্রেস কালেকশন, এগুলো নিলে আপনারা সর্বনিম্ন তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। হিউজ পণ্য রয়েছিল তাদের কাছে এবং অ্যাভেলেবেল কালারও রয়েছে, তবে ওগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, এগুলোর কোনো সাইজ ছিল না। আর এই পাশে রয়েছে বিভিন্ন চাদর কালেকশনগুলো, এই কালেকশন চাদরগুলো আপনারা ক্রয় করতে পারবেন ছয়শো টাকা সাতশো টাকার মধ্যে। তো এখানে হিউজ কালেকশন ছিল। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পর্দা কালেকশন, এই পর্দা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন কোনোটা এক হাজার টাকা, কোনোটা দুই হাজার টাকা, কোনোটা বা পাঁচ হাজার টাকা। আর এখানে আপনারা হিউজ পরিমাণের পর্দা কালেকশন পেয়ে যাবেন। মতিঝিল হলিডে মার্কেটে পর্দার জন্য মনে হয় যেন সেরা। এখানে হিউজ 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 পর্দা রয়েছে, আপনারা এখান থেকে পর্দাগুলো ক্রয় করতে পারেন। যেরকম পর্দাই চান না কেন আপনারা পেয়ে যাবেন। যারা একেবারে বেশি কাজ করা পর্দা পছন্দ করেন সেই পর্দাগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন দুইশো টাকা করে। তো দুইশো টাকা অনুযায়ী আমার কাছে একটু বেশি মনে হয়েছিল, তো এই প্যান্টগুলো আপনারা সর্বনিম্ন দুইশো টাকা করে ক্রয় করতে পারবেন। আর এখানে বিভিন্ন রকমের ওড়না কালেকশনগুলো রয়েছিল, যারা নর্মালি ওড়না ক্রয় করতে চান হিউজ পরিমাণের ওড়না রয়েছে এখানে, তো আপনারা চাইলে এই ওড়নাগুলো ক্রয় করতে পারেন অনলি একশো টাকা করে। তো একশো টাকার মধ্যে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এই পাশ থেকে গজ কাপড়গুলো ক্রয় করতে পারবেন, যেগুলো নর্মালি ভেক্সি বয়েল অরবিন্দু আপনাদের নর্মাল জায়গা থেকে ক্রয় করতে গেলে এগুলোর প্রাইস একশো বিশ টাকা করে নর্মালি পড়ে। তো ওনারা এগুলো সত্তর টাকা গজে দিচ্ছে। তো সত্তর টাকা গজে আপনি হিউজ পণ্যগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন কালারেরও রয়েছিল, যে যেই কালার পছন্দ করেন এখান থেকে দেখে ক্রয় করতে পারেন।
যারা সব সময় রাফিউজের জন্য গেঞ্জি ক্রয় করতে চান তারা এখান থেকে ক্রয় করতে পারেন। এগুলো আপনারা নিতে পারবেন একশো টাকা করে।
একশো টাকা হিসেবে আমার কাছে বেশি মনে হয়েছিল। এগুলো নর্মালি পঞ্চাশ টাকা বা ষাট টাকার মধ্যে ক্রয় করা যায়, বাট এখানকার দামটা একটু আমার কাছে বেশি মনে হয়েছিল। মতিঝিল হলিডে মার্কেটে এবার আমার কাছে মনে হচ্ছে কোনো কোনো পণ্যের দাম ঠিক আছে এবং কোনো কোনো পণ্যের দাম আবার অনেকটাই বেশি মনে হয়েছিল আগের তুলনায়। তো এই পাশে রয়েছে বিভিন্ন রকমের ওয়ান পিস কালেকশনগুলো, এগুলো আপনারা নিতে পারবেন চারশো টাকা করে। তো
এই পাশে রয়েছে বিভিন্ন স্কার্ট কালেকশন। এই স্কার্ট কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন দুইশো টাকা করে। দুইশো টাকার মধ্যে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কালার রয়েছিল। এই দোকানটাতে আপনারা স্কার্টও ক্রয় করতে পারবেন এবং এখানে বিভিন্ন প্লাজো, ঘাড়ারা, ঘাড়ারার সাথে যে শুধুমাত্র প্লাজোটা এটা আছে, তো এটাও আপনারা নিতে পারবেন দুইশো টাকা। তো দুইশো টাকার মধ্যে আপনারা এই প্যান্ট কালেকশনগুলো, প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন। তো এই দোকানটা থেকে আপনি যেটাই নেন না কেন আপনার প্রাইস পড়বে দুইশো টাকা। তো দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো হিউজ কালেকশন রয়েছিল এই দোকানটাতে। এই পাশে রয়েছে বিভিন্ন প্লাজো কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি একশো টাকা। তো একশো টাকার মধ্যে এখানে বিভিন্ন রকমের কালার রয়েছিল।
আপনারা চাইলে প্যান্টগুলো ক্রয় করতে পারেন, এখানে হিউজ প্যান্ট কালেকশনগুলো রয়েছে। এই পাশে পেয়ে যাবেন বাচ্চাদের বিভিন্ন শার্ট কালেকশন। এই শার্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন ষাট টাকা করে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন প্যান্ট কালেকশন বাচ্চাদের। তো এখানে বিভিন্ন রকমের প্যান্ট রয়েছে, শার্টের সাথে চাইলে আপনারা ম্যাচিং করেও নিতে পারবেন। এছাড়া নর্মালি অন্য বিভিন্ন রকমের কালারের রয়েছে, তো আপনারা দেখে এখান থেকে নিতে পারেন। তো এগুলো গরমের মধ্যে পরতে বাচ্চাদের খুবই আরাম হবে, চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই পাশে বিভিন্ন রকমের চিরুনি, কসমেটিক্সগুলো রয়েছে, ক্লিপ রয়েছে, এগুলো যেটাই নেন না কেন অনলি দশ টাকা করে। এই পাশে বাচ্চাদের বিভিন্ন ফ্রক কালেকশনগুলো রয়েছে, এগুলো এখান থেকে যেটাই নেবেন না কেন অনলি একশো টাকা। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের সুতি কাপড়গুলো, এগুলো পিস হিসেবে তারা বিক্রি করছে। এক একটার পিস এক এক রকম, কোনোটা ষাট টাকা, কোনোটা পঞ্চাশ টাকা বা কোনোটা একশো টাকা। তো এক একটা পিসের দাম তারা এক একভাবে নিচ্ছে। তো এখান থেকে আপনাদের একটু বেছে বেছে নিতে হবে। কোনো কাপড়ে আবার একটু জোড়া দেওয়া আছে, বাট কাপড়ের কোয়ালিটিগুলো ভালো ছিল, কিন্তু আপনাকে বেছে বেছে নিতে হবে। তো এক একটার প্রাইস এক এক রকম, এখানে কোনো ফিক্সড না। আর এই পাশে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো, এগুলো সম্পূর্ণ থ্রি পিস কালেকশন এবং টু পিসও রয়েছে। এই দোকানটা দিয়ে আপনারা যেটাই নেবেন না কেন অনলি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন এবং সাতশো পঞ্চাশ টাকা, দুই ক্যাটাগরি ছিল। পাশেই পেয়ে যাচ্ছেন বিভিন্ন পর্দা কালেকশনগুলো। এখানে এখানকার পর্দাগুলো এক একটার প্রাইস এক এক রকম, কোনোটা সাতশো টাকা, কোনোটা পাঁচশো টাকা বা কোনোটা একেবারে সর্বোচ্চ পাঁচ হাজার টাকাও রয়েছে। তো আপনারা হিউজ পর্দা কালেকশনগুলো পেয়ে যাবেন, এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন। তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের কালার পেয়ে যাবেন এবং যে যে ধরনের পছন্দ করেন দেখে নিতে পারেন। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের বাটি, ট্রে, কাপ পিসগুলো। তো এখান থেকে চাইলে আপনারা মেলামাইনের বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো চাইলে ক্রয় করতে পারেন। তো হিউজ কালেকশন রয়েছিল এখানে, এক একটা প্রাইস এক এক রকম ছিল।
এই প্যান্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি একশো টাকা করে। একশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শাড়ি কালেকশন, যেগুলো সুতি কাপড় ছিল এগুলো আপনারা নিতে পারবেন অনলি দুইশো টাকা করে। আর যেগুলো জর্জেটের মধ্যে ছিল সেগুলো আপনারা নিতে পারবেন তিনশো টাকা করে। তো দুইশো থেকে তিনশো টাকার মধ্যে বাজেট থাকলে এখান থেকে পছন্দ করে আপনারা মনের মতো করে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো ছিল, যেগুলো জর্জেট শাড়ি ছিল এগুলো খুবই সুন্দর ছিল। কোনোটা একেবারে সম্পূর্ণ প্রিন্ট করা ছিল, এক কালারের মধ্যে ছিল এবং সম্পূর্ণ পাথরের কাজ করাও ছিল। আমি মনে করি মতিঝিল হলিডে মার্কেটে আসলে শাড়ির দিক থেকে হয়তোবা বেস্ট, কারণ এখানে সর্বনিম্ন দুইশো টাকা থেকে তিনশো টাকা থাকলেই কিন্তু আপনি মনের মতো করে সুন্দর সুন্দর আপনারা শাড়ি কালেকশনগুলো ক্রয় করতে পারেন। এই শাড়িটা দেখুন কতটাই সুন্দর, তো এটাও অনলি তিনশো টাকা। আর এই পাশ থেকে আপনি এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের কাতানের মধ্যে শাড়িগুলো এবং বিভিন্ন সুতি কাপড়ের কালেকশনগুলো পাবেন, যেটাই নেবেন দুইশো টাকা থেকে তিনশো টাকা। আর পাশেই পেয়ে যাচ্ছেন বিভিন্ন চাদর কালেকশন। এই চাদরগুলো পড়বে অনলি এগারোশো টাকা করে এবং কুশন কভার যেগুলো পেয়ে যাচ্ছেন এগুলো পড়বে দুইশো টাকা করে। এই পাশ থেকে চাইলে আপনারা ক্রয় করতে পারবেন বিভিন্ন পর্দা কালেকশন। এটা খুব বড় একটা পর্দা ছিল, যেমন ছয় পিসের ছিল, তাই এটার প্রাইস বলেছিল ওনারা পাঁচ হাজার টাকা। এবং আরেকটা যেটা দেখতে পাচ্ছেন এটা বত্রিশশো টাকা, মানে বত্রিশশো টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন রকমের প্যান্ট কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন একশো টাকা। তো এখান থেকে আসলে যেটাই নেন না কেন একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো ছিল। আর পাশেই রয়ে গিয়েছে বিভিন্ন রকমের শার্ট কালেকশন এবং এখানে আপনার বেছে বেছে নিতে হবে, কোনোটা কোটি রয়েছে, কোনোটা গেঞ্জি রয়েছে, কোনোটা শার্ট রয়েছে, তো মানে ভ্যারাইটিস পণ্য বলতে পারেন। তো এখান থেকে যেটাই নেন না কেন অনলি পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই যে সুন্দর একটা টি শার্ট এবং প্যান্ট দেখতে পাচ্ছেন, প্যান্ট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে একশো টাকা করে এবং যেগুলো গেঞ্জি ছিল এগুলো আপনারা চাইলে নিতে পারবেন পঞ্চাশ টাকার মধ্যে। তো এখানে আপনাদের নেওয়ার সময় অবশ্যই একটু বেছে বেছে নিতে হবে। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের শু কালেকশনগুলো, এখান থেকে আপনারা চাইলে হিউজ কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এখানকার শুগুলো যেমন সর্বনিম্ন আপনারা দেড়শো টাকা থেকে শুরু করে চার পাঁচশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। হিউজ কালেকশন ছিল এখানে, লেডিস কালেকশন এবং জেন্টস কালেকশন উভয় কালেকশন পেয়ে যাবেন। আর এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন রকমের থ্রি পিস কালেকশনগুলো, এগুলো খুবই সুন্দর ছিল। তো এখান থেকে যেটাই আপনারা ক্রয় করেন না কেন অনলি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। ওড়না, ওড়নাটার প্রাইস পড়বে অনলি একশো টাকা করে। এগুলো সম্পূর্ণ সিঙ্গেল ওড়না, সো এখান থেকে আপনারা ওড়নাগুলো ক্রয় করতে পারবেন অনলি একশো টাকার মধ্যে। এখানে আপনারা ওড়নাও পাবেন এবং সাথে বিভিন্ন রকমের হেজাব কালেকশনগুলো রয়েছে। তো নেওয়ার সময় অবশ্যই একটু বেছে বেছে নিতে হবে। আর প্রাইস পড়বে অনলি একশো টাকা করে। এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তো এগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি না, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন একশো টাকার মধ্যে। তো এখান থেকে আপনারা যেটাই ক্রয় করেন না কেন অনলি একশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন।
এবং এখানে বিভিন্ন রকমের কালার রয়েছে, দুই থেকে তিনটা কালার রয়েছে, চাইলে নিতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের গজ কাপড়গুলো, যারা একটু সুতি পছন্দ না করেন, একটু কাজের মধ্যে পছন্দ করেন, চাইলে এখান থেকে আপনারা নিতে পারেন। আর এই ওড়নাগুলো আপনারা নিতে পারবেন অনলি দুইশো টাকা করে। তো দুইশো টাকার মধ্যে এই দোকানটা থেকে আপনারা হিউজ কালেকশন ক্রয় করতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শাড়ি কালেকশনগুলো, এখান থেকে যেই শাড়ি আপনি ক্রয় করেন না কেন অনলি তিনশো টাকা করে। তো এই দোকানটাতে হিউজ কালেকশন রয়েছিল, যেগুলো শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুধু যে শাড়ি এমন না, আপনারা এই দোকান থেকে কাপড়ও ক্রয় করতে পারবেন। তো এখানে যেগুলো সুতি কাপড় ছিল দুইশো টাকা এবং শাড়ি যেগুলো আছে সেগুলো অনলি আপনারা তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে কেউ যদি চান যে এক কালারের মধ্যে ক্রয় করবেন তবে একটু বেছে বেছে নিতে হবে, তবে প্রিন্টেরটাই বেশি ছিল। আর এই পাশে বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো ছিল, এগুলো সর্বনিম্ন আপনারা ক্রয় করতে পারবেন ষাট টাকা করে। তো ষাট টাকার মধ্যে হিউজ কালেকশনগুলো রয়েছিল, আপনারা নেওয়ার সময় অবশ্যই একটু দেখে নেবেন এবং দামাদামি করে নেবেন। আমি জাস্ট একটা দাম শুনে আপনাদের সাথে শেয়ার করছি এবং আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না। তো এখানে বিভিন্ন চাদর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি এগারোশো টাকা করে।
পাশেই পেয়ে যাবেন বিভিন্ন শার্ট কালেকশনগুলো, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা। দুইশো পঞ্চাশ টাকার মধ্যে হিউজ কালেকশন রয়েছে এবং কালারও তাদের কাছে অ্যাভেলেবেল, সাইজেও আপনারা অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন। কোনোটা প্রিন্টের মধ্যে রয়েছে এবং কোনোটা একেবারে স্টেপে স্টেপে রয়েছে এবং কোনোটা এক কালারের মধ্যে রয়েছে। যারা আসলে যেই ধরনের শার্ট পছন্দ করেন চাইলে এখান থেকে ক্রয় করতে পারেন। দুটো শার্ট নিলে আপনার প্রাইস পড়ছে অনলি পাঁচশো টাকা। তো পাঁচশো টাকার মধ্যে আপনারা দুটো করে শার্ট পেয়ে যাচ্ছেন। এক একটা যদি সিঙ্গেল নেন তাহলে আপনারা নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা। তো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এখান থেকে হিউজ পণ্য কালেকশনগুলো পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। পাশেই রয়েছে বিভিন্ন টুকরা কাপড়ের কালেকশনগুলো, এই টুকরা কাপড়ের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এখানে যেটাই নেন না কেন কোনোটা পড়বে একশো টাকা বা কোনোটা পঞ্চাশ টাকা বা কোনোটা আপনার দেড়শো টাকা। এখানে দেখতে পাচ্ছেন টেবিলের বিভিন্ন কাভারগুলো, এগুলো থ্রি ডি প্রিন্টেড ছিল। তো এগুলো আপনারা এখান থেকে নিতে পারেন, এক একটা পড়বে দুইশো টাকা, কোনোটা আবার দেড়শো টাকা, হিউজ দামের রয়েছে। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড়গুলো, এগুলো যারা একেবারে পার্টিতে যাবেন বা কোনো অনুষ্ঠানে সবসময় যেতে চান তারা চাইলে এই ধরনের কাপড়গুলো ক্রয় করে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো ক্রয় করে নিতে পারেন। এই পাশে একটা দোকান দেখলাম, তো যেহেতু আমি একটু
চাচ্ছিলাম যে কিছু পণ্য এখান থেকে ক্রয় করে নিই, তাহলে আমি কিছু নুডলস ক্রয় করে নিলাম। তো এগুলোর প্রাইস পড়েছে এক একটা অনলি পঁচিশ টাকা করে। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের লেসেস কালেকশনগুলো, হিউজ কালেকশন রয়েছে। এগুলোকে যে দেখা গেল যে কোনো জামা আপনারা বানাচ্ছেন, জামার উপরে বিভিন্ন ফুল আকারে আপনারা ফুলগুলো বসাতে পারছেন। তো এগুলো এক একটা পার পিস ফুলগুলো পড়বে দশ টাকা করে। আর পাশেই পেয়ে যাবে পেয়ে যাবেন হিউজ পরিমাণের লেসেস কালেকশনগুলো। এগুলো আপনারা সর্বনিম্ন বিশ টাকা গজের মধ্যে নিতে পারবেন। সম্পূর্ণ বান্ডিল সহকারেও আপনি নিতে পারবেন। বান্ডিল নিলে আপনার প্রাইস পড়বে দেড়শো টাকা, মানে টোটাল বান্ডিলটা। আর যদি গজ হিসেবে নেন তাহলে আপনি নিতে পারবেন অনলি বিশ টাকা। তো এখানে হিউজ কালেকশন রয়েছে। আসলে যে যেই ধরনের লেস পছন্দ করেন সে চাইলে এখান থেকে সে ধরনের লেসেসগুলো ক্রয় করতে পারবেন। আর এই লেসটাও অনেক সুন্দর ছিল। আর এই পাশে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নেট কাপড়গুলো। তো এই নেট কাপড়গুলো এগুলো গজ হিসেবে বিক্রি করে। তো এগুলো আপনারা এক একটার প্রাইস এক এক রকম নিতে পারবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের চাদর কালেকশন। তো এই চাদরগুলোর কালেকশনের প্রাইস অতটা বেশি ছিল না, এগুলো ছিল চারশো টাকা করে শুধু চাদর। এখানে চাদরের সাথে কোনো কভার থাকবে না। তো বেড বেডটা দেখা গিয়েছে কভার থাকে বেড কাভারের সাথে, তো এখানে কোনো কভার নেই। তো এটা আপনারা সর্বনিম্ন চারশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন চাদর কালেকশনগুলো ছিল, যে যে ধরনের পছন্দ করেন চাইলে ক্রয় করতে পারেন। এগুলো একেবারে সিঙ্গেল চাদর। আর এই পাশ থেকে বিভিন্ন রকমের কুশন কাভারগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চাইলে কুশন কাভারও ক্রয় করতে পারবেন, চাইলে কুশন সহকারেও ক্রয় করতে পারবেন। কুশন সহকারে ক্রয় করলে আপনাদের প্রাইস পড়বে অনলি দুইশো টাকা করে, আর কাভার অনলি দেড়শো টাকা, একশো টাকা করে। আর এই পাশে আপনার বিভিন্ন হেজাব কালেকশনগুলো ক্রয় করতে পারবেন, একশো টাকা করেছিল, তবে হেজাবগুলো খুবই একেবারে ছোট ছিল। আর এই পাশ থেকে বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই গেঞ্জিগুলো আপনারা নিতে পারবেন সর্বনিম্ন ষাট টাকা করে। তো ষাট টাকার মধ্যে হিউজ কালেকশন রয়েছিল, কোনোটা আবার একশো টাকাও রয়েছিল। তো মানে এখানে কি যে এক একটা পণ্যের প্রাইস এক এক রকম ছিল। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা করে। তো দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং এই দোকানটাতে অনেক কালারও রয়েছে, কোনোটা আবার একেবারে ওয়েস্টার্ন ড্রেসগুলো রয়েছে। তো একেবারে মানে ভ্যারাইটিস পণ্য বলতে পারেন। আর তবে আমার কাছে এবার একটু মনে হয়েছে যে মতিঝিল হলিডে মার্কেটে পণ্যের দামগুলো আগের তুলনায় একটু বেশি। আগে যেমন পঞ্চাশ টাকা দিয়েও আপনি খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেসগুলো পেয়ে যেতেন, এখন কিন্তু সেই পণ্যগুলো তারা একশো টাকা দেড়শো টাকা করে ফেলেছে। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন খেলনা কালেকশনগুলো। তো এই খেলনাগুলো আপনারা ক্রয় করতে পারবেন দেড়শো টাকা করে, কোনোটা দেড়শো টাকা, আবার কোনোটা দুইশো টাকা বা কোনোটা একশো টাকা। যেহেতু এখানে ভ্যারাইটিস পণ্য রয়েছে, তো এই পণ্যগুলো আপনারা নিতে পারেন। আর এই পাশে এত সুন্দর সুন্দর শোপিসগুলো রয়েছিল, আমার কাছে তো খুব ভালো লাগছিল। তো এটা দেখুন, এটা একটা ফলের ঝুড়ি, তো এটা খুবই সুন্দর। এগুলো এক একটা প্রাইস এক এক রকম, আসলে কোনোটা তারা এগারোশো টাকা বলেছে, কোনোটা তারা দুই হাজার টাকা বলেছে, আবার কোনোটা তারা একেবারে সর্বনিম্ন সাতশো টাকা বলেছে। আর এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রাজকীয় কাপ, এটা যদি ক্রয় করেন তাহলেও আপনার ওই হাজার বারোশো দুই হাজার টাকার মধ্যে উঠতে হবে। এই শোপিসটা খুবই সুন্দর ছিল, তবে এটার প্রাইসও তারা এগারোশো টাকা বলেছে। এখানে আসলে হিউজ কালেকশন রয়েছে, তো আপনারা যে যে ধরনের পছন্দ করেন নিতে পারেন। এই দেখুন কি সুন্দর একটা আনারস কালেকশনগুলো, তো এগুলো নিলেও আপনাকে হায়েস্ট বাজেট একটা নিতে হবে, যেমন পনেরোশো টাকা, এগারোশো টাকা এরকম। আর এই পাশ থেকে আপনি যেই চামচটাই ক্রয় করেন না কেন, এখানে কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছিল চামচগুলো, এতটাই সুন্দর, মানে একেবারে দেখুন কি সুন্দর ছোট ছোট চামচ বা যেগুলো একটু বড়, যেটাই ক্রয় করবেন না কেন অনলি বিশ টাকার মধ্যে আপনি এই সুন্দর চামচগুলো ক্রয় করতে পারবেন। আর যেগুলো একেবারে বড় ছিল সেগুলোর প্রাইসটা একটু বেশি ছিল, সেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন কোনোটা একশো টাকা বা কোনোটা আশি টাকা। এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো, এই শু কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন দেড়শো টাকার মধ্যে। তো পাশে পেয়ে যাবেন বিভিন্ন টুকরা কাপড় কালেকশনগুলো, এখান থেকে আপনারা হিউজ পরিমাণে টুকরা কাপড় কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তবে এই কাপড়গুলো আপনাকে অনেক বেছে বেছে নিতে হবে, এগুলো সর্বনিম্ন আপনারা পিস নিতে পারবেন অনলি তিরিশ টাকা করে এবং বিশ টাকা করে। এই পাশ থেকে মেক্সি নিতে পারবেন দেড়শো টাকার মধ্যে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো, যারা অনেক কিছু একসাথে ক্যারি করতে চান, বাচ্চা আছে বাইরে যাবেন ক্যারি করবেন, তো তারা চাইলে এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন, কারণ এগুলোতে আপনারা অনেক পণ্য নিতে পারবেন বা বাচ্চাদের অনেক ড্রেস নিতে পারবেন। এগুলো চাইলে ক্রয় করতে পারেন। অনলি দুশো টাকা করে প্যান্টগুলো ছিল। আর যেগুলো কুশন কাভার দেখতে পাচ্ছেন এগুলোও দুশো টাকা করে ছিল। এখানে হিউজ পণ্য রয়েছে। আর এই পাশ থেকে জিন্স কালেকশন, বিভিন্ন শু কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এটা একটা কসমেটিক্সের বক্স ছিল, তো আমার কাছে এই জুয়েলারি বক্সটা অনেক ভালো লেগেছিলো। আর অনেক দিন যাবতই আমি এরকম একটা জুয়েলারি বক্স আসলে অনেকটাই সন্ধান করেছি, খুঁজেছি, পাইনি। তো এখানে যেহেতু আমি পেয়ে গিয়েছি, আমি আর দেরি করলাম না, আমি বক্সটা তাড়াতাড়ি করে নিয়ে নিলাম। তাদের কাছে আর কোনো কালার ছিল না, এই দুটো কালারই ছিল। সো আমি আর কালারের কথা না ভেবে আমার কাছে যেটা ভালো লাগলো আমি সেটাই নিয়ে নিলাম। এই জুয়েলারি বক্সগুলো আপনারা ক্রয় করতে পারবেন অনলি একশো টাকা করে। তো আমি এটা নিয়ে নিলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, যেহেতু ওনাদের কাছে কোনো অ্যাভেলেবেল কালার ছিল না, সবগুলোই তাদের বিক্রি হয়ে গিয়েছে। আর আমারও যেহেতু খুবই নিড ছিল, তো আমি এটা নিয়ে নিলাম। এটার প্রাইস পড়েছে অনলি একশো টাকা করে। তো এই দোকানটাতে আপনারা বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন, বিভিন্ন খেলনার মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন বা জুয়েলারি বক্স পেয়ে যাবেন। এগুলো চাইলে আপনারাও ক্রয় করতে পারেন এবং বিভিন্ন টিস্যু বক্স এগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখান থেকে চাইলে ক্রয় করতে পারেন। তো আমি একশো টাকা থেকে এই সুন্দর জুয়েলারি বক্সটা আমি ক্রয় করে নিলাম, কারণ বাসায় এত জুয়েলারি পরে থাকে যেগুলো আমি চাইলেই এটার মধ্যে রেখে দিতে পারবো, খুব সহজে গুছিয়ে রাখতে পারবো। তো আপনারাও যারা কসমেটিক্স কিনে ভাবেন যে কোথায় রাখবো না রাখবো, চাইলে কিন্তু আপনারাও এখান থেকে জুয়েলারি বক্সগুলো ক্রয় করতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন বালিশের কভারগুলো, এগুলো কোল বালিশের কভার। তো যেটাই নেবেন না কেন অনলি পঞ্চাশ টাকা করে আপনি ক্রয় করতে পারবেন। এই পাশ থেকে আপনি ক্রয় করতে পারছেন বিভিন্ন রকমের শাড়ি কালেকশনগুলো। এখানে সম্পূর্ণ কাজ করা শাড়িগুলো ছিল, যেই শাড়িটাই আপনি ক্রয় করবেন না কেন এখান থেকে আপনি সর্বনিম্ন তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে একটা জিনিস ভালো কি যে আপনাকে তারা এক্সট্রা কোনো দামও বলছে না, বা আপনাকেও তাদের সাথে কোনো বার্গেনিং করতে হচ্ছে না বা দামাদামিতে যেতে হচ্ছে না, যেহেতু তারা একটা দাম একেবারে সীমিত আকার বলে দিচ্ছে। তবে আমার কাছে এই শাড়িগুলো মানে তুলনামূলক আকারে মানে একটু মনে হয়েছিল দাম আকারে শাড়ির কোয়ালিটি বেটার। এত এই শাড়িটা দেখুন, এটা কতটাই সুন্দর, এটা একেবারে সম্পূর্ণ কাজ করা ছিল, সম্পূর্ণ পাথর দিয়ে কাজ করা ছিল। এটাও যারা ক্রয় করতে চান অনলি তিনশো টাকার মধ্যে নিতে পারেন। তো এই এই সুন্দর একটা শাড়ি যারা রেড কালারের মধ্যে পছন্দ করেন এবং একটু গর্জেস শাড়ি খুঁজতেছেন, তো তারা চাইলে এখান থেকে আপনার মতিঝিল হলিডে মার্কেট থেকে এসে আপনারা শাড়ি ক্রয় করতে পারেন। তো সর্বনিম্ন আপনাদের হাতে যদি দুইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে বাজেট থাকে তাহলেই আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন হোম অ্যাক্সেসরিজ পণ্যগুলো রয়েছে, বিভিন্ন হোম সামগ্রিক পণ্যগুলো রয়েছে, নিতে পারেন। এখানে এক একটা দাম এক এক রকম। এই সুন্দর সুন্দর কিউট কিউট শু কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন ষাট টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে হিউজ কালেকশন রয়েছিল। এখানে আপনারা বিভিন্ন শার্ট কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। কোনোটা আপনারা পাচ্ছেন সাড়ে তিনশো টাকা বা কোনোটা পাচ্ছেন চারশো টাকা এবং সর্বোচ্চ প্রাইস পড়লে পাঁচশো টাকা। এখানে বাচ্চাদের বিভিন্ন সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো রয়েছিল। এই ড্রেস কালেকশনগুলো আপনারা এক একটা এক এক রকম প্রাইসে আকারে ক্রয় করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের বল প্লেট ছিল, তো এক একটার দাম এক এক রকম ছিল। এই সুন্দর ছেনিটা দেখুন, এটা কতটাই বড় আকারে এবং ভারীও ছিল। এটার প্রাইস ছিল অনলি একশো টাকা। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের ওয়ান পিস কালেকশনগুলো। তো এই দোকানটা থেকে আপনি যেটাই ক্রয় করবেন না কেন অনলি একশো টাকার মধ্যে ক্রয় করতে পারছেন। আর এই পাশ থেকে যেটা ক্রয় করবেন দেড়শো টাকা। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ফুল কালেকশনগুলো। তো এই ফুলগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। খুব সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফুলগুলো রয়েছিল। তো এখানে কি যে এক একটার দাম এক এক রকম ছিল, কোনোটা রয়েছিল দুইশো টাকা বা কোনোটা তিনশো টাকা, কোনোটা আবার চারশো টাকা। তো তাদের এখানকার ফুলগুলোর প্রাইসটা খুবই আমার কাছে বেশি মনে হচ্ছিল। তবে আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, বাট নেওয়ার সময় আবার একটু দামাদামি করে নেবেন। এখানে দেওয়ালে টাঙিয়ে রাখার জন্য দেখুন এই লতাটা কতটাই সুন্দর, এগুলো নিলেও সাড়ে তিনশো টাকা। এখানে হোম অ্যাক্সেসরিজ পণ্যগুলো রয়েছে, এখান থেকে যেটাই ক্রয় করবেন না কেন আপনারা দুইশো টাকার মধ্যে নিতে পারছেন। তো আপনাদের যার যেরকম চাহিদা রয়েছে সে সেরকম অনুযায়ী এখান থেকে পণ্যগুলো ক্রয় করতে পারেন। তো আমি আবার চলে গেলাম রাস্তার ওই পারে। তো ওই পারে এখন আমি চলে আসলাম। তো রাস্তার এই পারে এসে এখন আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের ড্রেস কালেকশনগুলো। এইটা একটা ঘাগরা কালেকশন ছিল, তো এটার প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা। তো চাইলে এগারোশো টাকা দিয়ে এই প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। আর পাশেই পেয়ে যাবেন বিভিন্ন রকমের ব্যাগ কালেকশনগুলো। এই ব্যাগ কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন সর্বনিম্ন নয়শো টাকা, কোনোটা রয়েছে সাড়ে তিনশো টাকা এবং কোনোটা নিতে পারবেন অনলি এক হাজার টাকার মধ্যে। তো হিউজ ব্যাগ কালেকশনগুলো রয়েছে। তবে আপনারা এখান থেকে নেওয়ার সময় অবশ্যই একটু দামাদামি করে করে নেবেন। তারা নয়শো থেকে এক হাজার টাকার মধ্যে একটা প্রাইস বলে, তবে আপনারা একটু দামাদামি করে নেবেন। বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই গেঞ্জির কোয়ালিটিটা আমার কাছে একটু বেটার মনে হয়েছিল। এটার প্রাইস ছিল একশো টাকা করে। তো এখানে আপনারা বিভিন্ন রকমের শু কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো আপনারা নিতে পারবেন সাড়ে চারশো টাকা করে। নর্মালি এগুলো কিন্তু আমরা কিনতে পারি সাড়ে তিনশো টাকা, বাট এখানে আমার শু প্রাইসগুলো একটু বেশি মনে হচ্ছিল। আর এখানে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস কালেকশনগুলো রয়েছিল। এখান থেকে যেটাই ক্রয় করেন না কেন অনলি একশো টাকা। একশো টাকার মধ্যে আপনারা এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। এখানে হিউজ পণ্য কালেকশনগুলো রয়েছে, তবে নেওয়ার সময় একটু বেছে বেছে নিতে হবে। আর এই সাইডেই দেখতে পাচ্ছেন বিভিন্ন পণ্য, এগুলো আপনারা সর্বনিম্ন ওই একশো থেকে পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের পাঞ্জাবি কালেকশনগুলো। এই পাঞ্জাবি কালেকশনগুলো আপনারা সর্বনিম্ন তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারছেন। তো তিনশো টাকার মধ্যে হিউজ পাঞ্জাবি কালেকশনগুলো রয়েছিল। যারা ওয়ান পিস বা টু পিস থ্রি পিস ক্রয় করতে চান তারা চাইলে এখান থেকে এই সুন্দর থ্রি পিসগুলো ক্রয় করতে পারেন। এখানে আপনাদের ছয়শো টাকা থেকে সাড়ে ছয়শো টাকার মধ্যে বাজেট থাকলেই পেয়ে যাবেন। এখানে বিভিন্ন শু কালেকশনগুলো রয়েছে, যেটাই নেবেন না কেন অনলি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো, এই প্যান্টগুলো আপনারা নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ড্রেস কালেকশনগুলো। এখানে আসলে কি যে এগুলো থ্রি পিস, তো এক একটা থ্রি পিসের প্রাইস এক এক রকম, কোনোটা ছয়শো পঞ্চাশ টাকা বা কোনোটা এগারোশো পঞ্চাশ টাকা। এই পাশে বাচ্চাদের বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের বাচ্চাদের বয়স অনুযায়ী এসে আপনারা এখান থেকে ক্রয় করে নিতে পারেন। তবে এখানে কি যে আপনাকে একটা দাম বলবে এবং আপনিও দামাদামি করার অপশন পাবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব পারে আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দিতে। এখান থেকে বিভিন্ন ওয়ান পিসগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো এই ওয়ান পিসগুলো পড়বে অনলি সাড়ে তিনশো টাকা করে। তো আমি আমার হাজবেন্ডকে বলছিলাম যে তুমি কিছু টি শার্টগুলো দেখো, তো ওর সাইজে হচ্ছিল না দেখে ও নিতে পারেনি। তো এখানে বিভিন্ন কালারেরই ছিল, তো থাকলেও কি আর করার, এত সুন্দর কালার বাট নিতে পারিনি, যেহেতু সাইজ অ্যাভেলেবেল পাচ্ছি না, কারণ এখানে শুধু একটা সাইজেরই ছিল, তো এই জন্য আমরা নিতে পারিনি। বাট কালারগুলো খুব সুন্দর লাগছিল, ও যেটাই ধরছিল ওর গায়ে যেন সবগুলোই মানাচ্ছিল।
কিন্তু কি আর করার, আমরা নিতে পারলাম না। এই পাশ থেকে আপনারা বিভিন্ন ব্যাগ কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে যেই ব্যাগই আপনি ক্রয় করেন না কেন অনলি আপনারা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। তো এখানে হিউজ কালেকশন রয়েছিল, যেটাই ক্রয় করবেন তিনশো পঞ্চাশ টাকা। এই জুস পটটা আপনারা ক্রয় করতে পারবেন দেড়শো টাকার মধ্যে। তো দেড়শো টাকা দিয়ে আপনি এটা ক্রয় করতে পারছেন, বাট এখানে কোনো দামাদামি করা যাবে না, তারা একটা দাম বলে দিবে। এখানে বিভিন্ন বাচ্চাদের গেঞ্জি এবং প্যান্ট রয়েছে। এখান থেকে যেটাই ক্রয় করেন না কেন অনলি আপনারা বিশ টাকার মধ্যে ক্রয় করতে পারবেন। এই গরমে এই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো ক্রয় করতে পারছেন অনলি বিশ টাকার মাধ্যমে। তো বিশ টাকা দিয়ে ক্রয় করতে পারছেন। এই পাশ থেকে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গজ কাপড় কালেকশনগুলো। আর এইখান থেকে আপনারা চাদরগুলো ক্রয় করতে পারবেন। এখানে কি যে এই চাদরগুলো আপনারা সর্বনিম্ন দুইশো টাকা বা আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারা একটা প্রথমে দাম বলে বেশি, বাট আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই টি শার্টগুলো ক্রয় করতে পারবেন অনলি ষাট টাকা করে। তো ষাট টাকার মধ্যে এখানে হিউজ কালেকশন ছিল এবং বিভিন্ন কালারও ছিল। তো যেটা যার যেরকম যেই কালার পছন্দ করেন চাইলে আপনি এখান থেকে নিতে পারেন। তো এগুলো পঞ্চাশ টাকা করে ছিল। তো এক একটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এই দোকানটাতে আপনারা অনেক টি শার্ট পেয়ে যাবেন একই সাথে। সো এখান থেকে আপনারা বিভিন্ন ওয়ান পিসগুলো ক্রয় করতে পারেন সাড়ে তিনশো টাকা করে। এখানে বিভিন্ন ফুলদানিগুলো সহকারে ফুল রয়েছিল। এখানে এক একটা দাম এক এক রকম ছিল। আর পাশে রয়েছে বিভিন্ন রকমের টি শার্টগুলো। তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি আড়াইশো টাকার মধ্যে। যেহেতু এগুলো প্লশার্ট, তো এগুলো আপনারা আড়াইশো টাকার মধ্যে নিতে পারবেন এবং কোনোটা আবার সাড়ে তিনশো টাকা, বা দামাদামি করে নিতে হবে। এই থ্রি পিসটা খুবই সুন্দর ছিল। তো এই থ্রি পিসটার দাম বলেছিল এগারোশো টাকা। তারা যেহেতু এগারোশো টাকা বলেছে, আপনি যখন নেবেন অবশ্যই আবার একটু দামাদামি করে নিতে পারবেন। আর আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি, অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন নেক্সট ভিডিও আপনারা কোথা দেখতে চাচ্ছেন বা কোন জায়গা দেখতে চাচ্ছেন সেই জায়গাটা আপনারা কমেন্টসে জানাবেন। দেন আমি আপনাদের জন্য কষ্ট করে হলেও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এই দোকানটাতে পেয়ে যাবেন বিভিন্ন রকমের কসমেটিক কালেকশনগুলো। এখানে এক একটা দাম এক এক রকম। এখানে বিভিন্ন রকমের বাটি রয়েছে এবং এগুলো আপনারা এক একটা বাটি বিশ টাকা করে ক্রয় করতে পারবেন। তো দুটো নিলে আপনারা চল্লিশ টাকা ক্রয় নিতে পারছেন। এই পাশে রয়েছে বিভিন্ন রকমের গেঞ্জি কালেকশনগুলো, এগুলো নিতে পারবেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা। পাশে রয়েছে বিভিন্ন রকমের শু কালেকশন, কসমেটিক কালেকশনগুলো, হেজাব পিন কালেকশন। তো এক একটার দাম এক এক রকম। এই পাশ থেকে আপনারা বিভিন্ন প্লাস্টিক পণ্যগুলো পেয়ে যাচ্ছেন। এখান থেকে চাইলে আপনারা প্লাস্টিকের বিভিন্ন পণ্যগুলো ক্রয় করতে পারেন, বাটি, ওয়াটার বোতল, বিভিন্ন রকমের পণ্যই রয়েছে। তো এখানে আপনারা বিভিন্ন রকমের শু কালেকশনগুলো পেয়ে যাবেন, যেই শুটাই আপনি ক্রয় করেন না কেন, আর দেড়শো টাকা থেকে তিনশো টাকার মধ্যে। এখানে বিভিন্ন পাপোশ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই পাপোশগুলো আপনারা দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারেন। এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো, যেটাই নেবেন না কেন অনলি একশো টাকার মধ্যে নিতে পারবেন। এবং এই পাশে রয়েছে বিভিন্ন বোরকা কালেকশন। এখানকার এখানে দেখে এখানে আপনার হিউজ কালেকশন পাবেন বোরকা কালেকশনগুলো, কোনোটা একেবারে কাজ করা রয়েছে বা কোনোটা এক কালার, কোনোটা কাপ্তানের মধ্যে রয়েছে। তবে কি যেটাই যেই বোরকাটাই আপনি এখান থেকে নেন না কেন অনলি একশো টাকা। তো একশো টাকার মধ্যে আপনি হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন, যেগুলো কাপ্তানের মধ্যে ছিল ওগুলো আপনি নিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।